আজকে আমরা শিখব ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস পঞ্চাশটি বাক্য যা প্রতিদিন কাজে লাগবে এগুলি জানলে ইংরেজি বলতে আর ভয় করবে না তাহলে চলো বাক্যগুলি শিখে নেওয়া যাক এই অ্যাপেলটি খারাপ দিস অ্যাপেল ইজ ব্যাড দিস অ্যাপেল ইজ ব্যাড এটা ভালো তাই না দ্যাটস গুড ইজ এন্ড ইট দ্যাটস গুড ইজ এন্ড ইট আমি কি এটা খেতে পারি ক্যান আই ইট দিস ক্যান আই ইড দিস এটা টনির বই দিস ইজ টনিজ বুক দিস ইজ টনিজ বুক মাংসটা নরম ছিল দ্য মিট ওয়াজ টেন্ডার দ্য মিট ওয়াজ টেন্ডার আমি এটা পছন্দ করি না আই ডোন্ট লাইক দিস আই ডোন্ট লাইক দিস এটা কি শুল্কমুক্ত দোকান ইজ দিস এ ডিউটি ফ্রি শপ ইজ দিস এ ডিউটি ফ্রি শপ তিনি এই জমির মালিক হি ওন্স দিস ল্যান্ড হি ওন্স দিস ল্যান্ড এই গ্রীষ্মে মজা করো হ্যাভ ফান দিস সামার হ্যাভ ফান দিস সামার এটাই শেষ খেলা দিস ইজ দ্য লাস্ট গেম দিস ইজ দ্য লাস্ট গেম এই বোতামটি আলগা দিস বাটন ইজ লুজ দিস বাটন ইজ লুজ এটি ঘরে তৈরি জ্যাম দিস ইজ হোম মেড জ্যাম দিস ইজ হোম মেড জ্যাম এই ঘড়িটা ভাঙা দিস ক্লক ইজ ব্রোকেন দিস ক্লক ইজ ব্রোকেন এটাই সে বলেছিল দিস ইজ হোয়াট হিসেড দিস ইজ হোয়াট হিসেড এই ছুরিটি ভালোভাবে কাটে দিস নাইফ কাটস ওয়েল দিস নাইফ কাটস এটাতে চড়বে না ডো্ট ক্লাইম অন দিস ডোন্ট ক্লাইম অন দিস এই ডেস্কটি ভাঙা দিস ডেস্ক ইজ ব্রোকেন দিস ডেস্ক ইজ ব্রোকেন এটার মানে কি হোয়াট ডাজ দিস মিন হোয়াট ডাজ দিস মিন এটা আশ্চর্যজনক দিস ইজ সারপ্রাইজিং দিস ইজ সারপ্রাইজিং এর কোনো মানে নেই দিস মেক্স নো সেন্স দিস মেক্স নো সেন্স এই দরজা খুলবে না দিস ডোর ওন ওপেন দিস ডোর ওন ওপেন এটি একটি ছোট বই দিস ইজ এ স্মল বুক বুক এই পাখিটি উঠতে পারে না দিস কান ফ্লাই দিস কান ফ্লাই এটি একটি জরুরি অবস্থা দিস ইজ অ্যান এমার্জেন্সি দিস ইজ এন এমার্জেন্সি এই প্রাচীর ঠান্ডা লাগছে This wall feels cold. This wall feels cold. এটি একটি পুরনো বই This is an old book. This is an old book. এই apple মিষ্টি This apple is sweet. This apple is sweet. এটা ন্যায্য নয় This isn't fair. This isn't fair. সুন্দর দিন তাই না Beautiful day, isn't it? Beautiful day, isn't it? আমি কি চেক পেতে পারি কুড আই হ্যাভ দ্য চেক কুড আই হ্যাভ দ্য চেক এটা ঠিক তাই না দ্যাটস রাইট এজেন্ড ইট দ্যাটস রাইট ইজেন্ড ইট সমস্যাটা কি হোয়াট ইজ দ্য প্রবলেম হোয়াট ইজ দ্য প্রবলেম এটা কি এখান থেকে দূরে ইজ ইট ফার ফ্রম হেয়ার ইজ ইট ফার ফ্রম হেয়ার এর লক্ষণগুলো কী কী হোয়াট আর দ্য সিমটমস হোয়াট আর দ্য সিমটমস এটা কি জাপানি খাবার ইজ ইট জ্যাপানিস ফুড ইজ ইট জ্যাপানিস ফুড কাজটা কি শেষ করেছিলে ডিড ইউ ফিনিশ দ্য জব ডেড ইউ ফিনিশ দ্য জব এই বইটি আপনার দিস বুক ইজ ইউরস দিস বুক ইজ ইউর এটি একটি রাস্তার মানচিত্র দিস ইজ এ রোড ম্যাপ দিস ইজ এ রোড ম্যাপ এই সব আমি জানি দিস ইজ অল আই নো দিস ইজ অল আই নো এটি বিক্রির জন্য নয় দিস ইজ ইন্ট ফর সেল দিস ইজ ফর সেল এই গাড়িটি নতুনের মতো দিস কার ইজ লাইক নিউ দিস কার ইজ লাইক নিউ এটা সস্তা তাই না দ্যাটস চিপ ইজ ইজেন্ড ইট দ্যাটস চিপ ইজ এজেন্ট ইট এইটা শোনো listen to this listen to this eti shushadu this is delicious this is delicious eta amar me this is my daughter this is my daughter ete koto khon shomoy lagbe how long will it take how long will it take ami etai chai this is what i want this is what i want এটা কোথায় ব্যথা করে হার ডাজ ইট হাট হয়ার ডাজ ইট হাট তোমার কি তাড়া আছে আর ইউ ইন হারি আর ইউ ইন হারি এই বইটি কি আপনার ইজ দিস বুক ইয়র্স ইজ দিস বুক ইয়র্স এটি একটি হাসপাতাল দিস ইজ এ হসপিটাল দিস ইজ এ হসপিটাল আমি এই ছবিটি ভালোবাসি আই লাভ দিস পিকচার আই লাভ দিস পিকচার এটা কি তোমার সাইকেল ইজ দিস ইউর বাইক ইজ দিস ইউর বাইক দেশকে কি আছে হোয়াট ইজ অন দ্য ডেস্ক হোয়াট ইজ অন দ্য ডেস্ক এটা আমার চাচাতো ভাই দিস ইজ মাই কাজিন দিস ইজ মাই কাজিন এতে কতক্ষণ সময় লাগবে হাউ লং ডা ইট টেক হাউ লং ডা ইট টেক আমি এই জামাটি পছন্দ করি আই লাইক দিস শার্ট আই লাইক দিস শার্ট এটা কি ট্যাক্স মুক্ত দোকান ইজ দিস এ ট্যাক্স ফ্রি শপ ইজ দিস এ ট্যাক্স ফ্রি শপ ডেস্কে কি আছে হোয়াট ইজ ইন দ্য ডেস্ক হোয়াট ইজ ইন দ্য ডেস্ক আশা করি এগুলি তোমাদের অনেক কাজে আসবে ইংরেজি বলতে গেলে এগুলি অভ্যাস করা উচিত আজ এখানেই শেষ করছি আবার দেখা হবে নতুন ক্লাসে দ্রুত ইংরেজি শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও